হয়ে এখানেও কিন্তু প্রতিটা মানুষকে কিন্তু বিরিয়ানি দিচ্ছে।
তুমি ওই খাওয়া দাঁড়াও, ওইখান থেকে ভালো ক্যাপচার হবে।
হ্যালো হ্যালো হ্যালো,
ওইখানে আছে,
তো বলছেন
দিয়েছি ওকে, দিয়েছি।
শোনো না, পরে কথা, আমি এখন কাজ করছি একটা, পরে কথা বলবো, ঠিক আছে? রাখো। কোথা কোথাছেন বলছো? কোথাছেন বলছো?
লাইভ হচ্ছে, এইটাই এটাই লাইভ হচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা। শোনো না, আমি কি বলছি শোনো না, আমি একটা লাইভ দিচ্ছি এখন, লাইভ দিচ্ছি, একটু পরে কথা বলছি, ঠিক আছে? আমি ফোন করছি তোমায়, বুঝেছো? একটা লাইভ চলছে আমার, দেখলে বুঝতে পারবে, লাইভ চলছে তো, একটু পরে কথা বলছি। হ্যাঁ আমি বলবো, আমি আপনাকে ফোন করছি একটু পরে। হ্যাঁ রাখুন। বুঝতে পারছেন, এখানে খালকুল্লা গ্রাম থেকে যে আজ জুলুস বেরিয়েছিল তোমাদের, হ্যাঁ ভাই
রবিউল,
বলবো বলবো কজনে আয়োজন করেছে বলবো।
হ্যাঁ, সামনে ওয়ান ক্যামেরা।
দাদা, আজকে বারোই রবিউল আউয়াল বিশ্ব নবী দিবস উপলক্ষে খালকুল্লা গ্রাম থেকে আকুনি, বাঁধপুর, সাতপুর, কল্যাণবাটি, বাঁধপুর খেলার মাঠ পর্যন্ত আজকে র্যালি গেছিল একটা বারোই রবিউল মানে বিশ্ব উপলক্ষে।
হ্যাঁ
আজ এখানে এসে র্যালিটা শেষ হলো।
হ্যাঁ, এখানেই শেষ হলো।
আপনারা যেই সব যারা ব্যক্তিরা গেছিলেন তাদের জন্য কি ব্যবস্থা করেছেন খাওয়া দাওয়া,
আমাদের বিরিয়ানি হয়েছে, তাদের জন্য আয়োজন করা হয়েছে বিরিয়ানি।
মানে কত প্যাকেট করেছেন?
আমরা কমসে কম ছশো প্যাকেট করা হয়েছে, ছশো বেশিও হতে পারে, ছশো মতন আমরা আইটেম করা হয়েছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রত্যেক বছরে আমাদের এখানে হয়, প্রত্যেক বছরই আমাদের সব মহিলারা সেই সব আয়োজন করে, চাঁদাপত্র দিয়ে সব আয়োজন করা হয়।
মানে ওরা সব চাঁদা পয়সা তুলে বাড়ি বাড়ি থেকে করে, মানে বহু জায়গা থেকে তো কেউ কেক, কেউ বিস্কুট, কেউ থামস আপ, কেউ বিরিয়ানি, যার যেরকম সামর্থ্য হয়েছে দিয়ে গেছে।
হ্যাঁ, যে যেটা পারছে সব দিচ্ছে। ঠিক আছে।
দেখতে পাচ্ছেন এখানে গ্রামবাসীরা একদম একত্রিত হয়ে দেখতে পাচ্ছেন বিরিয়ানি এনা এরম এখানে এলাকার যে পাড় মহিলারা ওদিকে ওকে দিচ্ছে নাকি, যে বাচ্চারা এখানে খাবার দিচ্ছে, সে চিত্র একটু আপনারা বুঝতে পারছেন। এদিকেও দিচ্ছে নাকি নাকি এদিকে দেখছে না সব বাচ্চা।
বলুন, কতদিন হয়নি?
আমাদের কোনো কাজ হচ্ছে না। এটা কত বছর হয়ে গেছে, আসে দিদি দিচ্ছেন তার আগে থেকে নি হয়নি। কি বুঝলেন না?
মানে রাস্তার কাজ করেনি? কি বলছে?
হ্যাঁ, করেননি, যে করছে না, রাস্তার কাজ করছে না তো। দেখুন না আপনি, সব রাস্তা হয়ে গেছে, আমাদের এটা করেনি।
আচ্ছা, কি বলছে ওরা?
এই কি পরিস্থিতি বলছেন খালি
করছে না কাজ, কি বলছে? কি বলছে?
সব আপন।
কারো অবজেকশন আছে বা কেউ বাধা দিয়েছে রাস্তার মধ্যে?
হ্যাঁ, অবজেকশন আছে, পাশের লোক অবজেকশন দিচ্ছে এনারা।
কে দিয়েছে রাস্তার বাধা? কার জায়গা আছে এটা? ওনারা বাধা দিচ্ছে, তাহলে কাজ পঞ্চায়েত করবে কি করে?
হ্যাঁ হ্যাঁ, পঞ্চায়েত তো সেটা করতে হবে তো।
সেটা ওনার যদি পার্সোনাল রাস্তা তো দেবে না।
না, পার্সোনাল কেন, এটা তো সবাই রাস্তা, এটা আমারও আছে, এটা আমাদের পার্সোনাল রাস্তা তো।
আচ্ছা, কে এক এক ব্যক্তি বাধা দিচ্ছে?
এক দু ব্যক্তি আছে।
আর সেটা গ্রামবাসী মিলে তার নামে লিখিত অভিযোগ দিন পঞ্চায়েতে, থানায় দিন, কেন হবে না? হয়ে যাবে।
এই দেখুন এই কি অবস্থা।
ঠিক আছে, আমি দেখতে পাচ্ছি খালকুল্লা গ্রামে একটা রাস্তা আছে, দেখতে পাচ্ছেন এখানে বহু মানুষের অসুবিধা হচ্ছে, কাদা, হেঁটে যেতে পারছে না, বাচ্চারা আসতে পারছে না, দেখতে পাচ্ছেন এই কাদায় যেতে পারছে না। এই জন্য গ্রামবাসীর দাবি যে এই রাস্তাটা দীর্ঘদিন ধরে হচ্ছে না, এক দুজন ব্যক্তির অবজেকশনের কারণে রাস্তাটা হচ্ছে না। আপনারা যে জানতে ইচ্ছা অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। আমরা এখন যাচ্ছি, এই যে র্যালি এখনই শেষ করবো, এখানে কিছুক্ষণের মধ্যে র্যালি শেষ হবে, দেখতে পাচ্ছেন আমরা র্যালি শেষ করবো।
শান্তিভাবে রাস্তাটা হয়।
তুই এদিকে গাড়ি ঢুকালি কেন? খাবার
আর ওরা বললে এসে যাওয়ার রাস্তা আছে,
ওখানে যায় না, ওইখানে তো ওখানে বক্তব্য দিয়ে বলে বসে আছে।
এখানে ব্যাগ কাটানোর জায়গা নেই, ওই ব্যাগ কাটানোর জায়গা নেই।
হ্যাঁ, ওই ওখানে দেখাই, চল এটা দেখা, এখানে ব্যাগটা না এখানে রাখবো, গাড়িতে ফুল পড়ে গেছে। তারা এখন বাচ্চাদের খালি এখানে সব দিচ্ছে, দেখতে পাচ্ছেন কেক দিচ্ছে বাচ্চাদের কাছে, দেখতে পাচ্ছেন হ্যাঁ দেখতে পাচ্ছেন বাচ্চাদের কেক দিচ্ছে, এখান থেকে কেক দিচ্ছে, ফুটি দিচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। এখানে লোককে সব বিরিয়ানি দিচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা, বিরিয়ানি দিচ্ছে, কেক দিচ্ছে, ফুটি দিচ্ছে, দেখতে পাচ্ছেন। সবাইকে বিরিয়ানি দিচ্ছে একটা করে বাচ্চাদেরকে, দেখতে পাচ্ছেন। কত নিয়েছিস, খাবি কি করে করছি? পুরো ফ্যামিলি খাবে নাকি? আচ্ছা, তো দু ব্যাগ হয়ে গেছে, কার জন্যে? কজন ছিল ক্যান্ডিডেট?
চ পাচ্ছেন এখানে আমি আপনাদেরকে দেখাবো, দেখতে পাচ্ছেন এক্ষুনি।
হ্যাঁ, দেখা করতে গেল,
হ্যাঁ
তোমার দেখা করতে গেল।
আচ্ছা আচ্ছা, নে নে কি দিচ্ছে নে দেখ,
এই দুটো দুটো দুটো
দেখতে পাচ্ছেন?
বাচ্চাদের নেই। আলিম আছে। আরে আগে আস্তে আস্তে।
ও ভাই সাইডটা দাম বেরিয়ে আগে যেতে পারো,
দুটো দে, দাদা ঘুরে নি দা।
দেখতে পাচ্ছেন একেবারে কিন্তু তার ব্যাগ ভরে গেছে, এতই খাবার পেয়েছে।
হ্যাঁ দুটো দে, দুটো দুটো দে, সাইড দে।
তো ঠেকালে ঠেকালে সরবে না, না ঠেকালেও সরবে না। ও কয় ওই গাড়িটা কয় যে যায় বললো, কথা বলে বললো, হ্যাঁ আগে গেছে তো, না আছে দাঁড়িয়ে দেখ।
না তাকে চলে যাবে বলছি, আমার তাহলে
হ্যাঁ ওটা মাইক ছিল বাড়িতে মাথা না কয় রে গাড়িতে?
খুলে নিল, খুলে নিয়েছে।
হ্যাঁ নামাজ পড়তে এসেছে।
ও কি ব্যাংকে রয়ে গেছে নাকি চিকেন দিবে? হ্যাঁ চিনিস ওকে? দেখবি বলবে তো। আসো, লেট করো নি, জলদি আসো, নামাজ পড়তে হবে, নামাজের সময় হয়ে গেছে। আরে আমায় তো এখানে পড়বো, আমি আমার এলাকায় গিয়ে পড়বো।
বলে দিন না একটু ভালো করে একটু ইয়ে করে করে দেন।
আমি কি বক্তব্য কেউ দেবেন তো দিন নবী দিবস উপলক্ষে কি বললাম?
কি বলতে হয় বলুন?
বললে আমি প্রশ্ন করছি, আজকে বারোই রবিউল আউয়াল বিশ্ব নবী দিবস উপলক্ষে আইয়া পঞ্চায়েত এলাকায় চার পাঁচটা গ্রাম মানে আকুনি, বাঁধপুর, সাতপুর, খালকুল্লা, কল্যাণমাটি সমস্ত গ্রামের ওপর দিয়ে সমস্ত গ্রামের মানুষ একসঙ্গে একত্রিত হয়ে হাজার হাজার মানুষ আজকে খালকুল্লা থেকে বেরিয়েছিল র্যালি, বাঁধপুর খেলার মাঠ পর্যন্ত বিভিন্ন জায়গায় যার যেমন সামর্থ্য হয়েছে, কেউ বিরিয়ানি, কেউ বিস্কুট, কেউ পানি, কেউ মানে চকলেট, কেউ জুস দিয়েছে। আর আপনাদের এলাকায় এসছি, এখানেই র্যালি শেষ হলো। কি বলবেন আজকে বিশ্ব নবী দিবস উপলক্ষে?
আজকে বিশ্ব নবী দিবস উপলক্ষে সর্বপ্রথম আপনাকে আপনার চ্যানেলকে স্বাগত জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি যে আপনি আজকে অক্লান্ত পরিশ্রম করে অনেকক্ষণ আমাদের সাথে মেহনত করে বিভিন্ন সংবাদের মাধ্যমে চারিদিকে মানুষ জানতে পারছে। আপনার চ্যানেলের মাধ্যমে যারা দেখছেন সবাইকে আজকে নবী দিবসের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা, নবী দিবস জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আজকে নবী দিবস আমাদের বিশেষ করে দক্ষিণ আইয়া সিদ্দিকিয়া জামে মসজিদের পক্ষ থেকে আমরা তিরিশখানা গাড়ি টোটাল আমরা বের করেছি। আমাদের পুরনো মসজিদে ওখানে তিরিশখানার মতন গাড়ি, টোটাল আমাদের গ্রামে ষাটখানা আমরা গাড়ি আজকে বের করতে পেরেছি। এছাড়া কল্যাণবাড়িও আছে, বাঁধপুর আছে, শামসুন্দুপুর আছে, সমস্ত গ্রাম মিলিয়ে আজকে আমরা বিশাল একটা র্যালির আয়োজন আয়োজন করেছি। প্রতি বছরের মতন এবছরে আমরা বিশ্ব নবী দিবস উপলক্ষে এই বারোই রবিউল আউয়াল উপলক্ষে বিশ বছর উদযাপিত হচ্ছে আজকে, উদ্যোগে আমরা এটাকে আমরা এইভাবেই চালু চালু করে রেখেছি। তো আমরা এইভাবে ইনশাল্লাহ পরবর্তী বছরে আমরা এইভাবে চালিয়ে যাব। আপনারা সহযোগিতা করবেন, আমরা আপনাদের সহযোগিতা করবো, এই কামনা সকলকে করছি।
ঠিক আছে, একটা স্লোগান দেওয়া ওখানে নবী দিবসের,
বিশ্ব নবী দিবস জিন্দাবাদ, বিশ্ব নবী দিবস জিন্দাবাদ, বারোই রবিউল আউয়াল জিন্দাবাদ, বারোই রবিউল আউয়াল জিন্দাবাদ, বিশ্ব নবী দিবস জিন্দাবাদ, বিশ্ব নবী দিবস জিন্দাবাদ।
আল কুরআনের আলো।
আল কোরআনের আলো, ঘরে ঘরে আল হাদিসের আলো, ঘরে ঘরে আল কোরআনের আলো, ঘরে ঘরে আলো। চাঁদকে দ্বিখণ্ডিত করলো কে? বিশ্ব নবী আবার কে? চাঁদকে দ্বিখণ্ডিত করলো কে? বিশ্ব নবী আবার কে? নারীদের সম্মান দিল কে? বিশ্ব নবী আবার মানবের সম্মান দিল কে? বিশ্ব নবী আবার কে? আসসালামু আলাইকুম।